একটি দাবি, আমাদের শিক্ষকদের মর্যাদার দাবিতে আমরা এক ও অভিন্ন। আমাদের দশম গ্রেড প্রণয়ন করতে হবে, আমাদের দশম গ্রেড সহকারী শিক্ষকদেরকে বাস্তবায়ন করতে হবে, গ্রেড দিতে হবে, দশম গ্রেড দিতে হবে। তো আমরা এই যে দশম গ্রেড, আপনারা বলতে পারেন প্রধান শিক্ষকরা দশম গ্রেড না, আপনারা কেন দশম গ্রেড চান? আপনাদেরকে আপনাদের মাধ্যমে আমরা সেই সুটের বুটের ধারী মানুষদেরকে জানাতে চাই, আপনারা কথা দিয়েছিলেন বাংলাদেশের প্রাথমিক শিক্ষার প্রধান শিক্ষকদেরকে আপনারা দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করবেন, কথা রাখেননি, হৃদয় ভঙ্গ করেছেন। তো হৃদয় ভঙ্গ করে আপনারা কি করলেন? প্রাথমিক শিক্ষক নেতাদের নিয়ে প্রহসন প্রহসন খেলা শুরু করলেন। সাধারণ শিক্ষকরা, প্রধান শিক্ষকরা সেই দশম গ্রেড থেকে বঞ্চিত হয়েছে। যেহেতু রাষ্ট্র সংস্কার চলছে, তাহলে আমাদের শিক্ষকদেরও আমাদের ন্যায্য দাবির সংস্কার হবে। আমরা চাই প্রাথমিক বিদ্যালয়ের মূল চাবিকাঠি হচ্ছে সহকারী শিক্ষকবৃন্দ। সহকারী শিক্ষকবৃন্দ যদি কোমলমতি শিক্ষার্থীদের পাঠদান বন্ধ করে দেয়, সারা বাংলাদেশের প্রাথমিক শিক্ষার অবকাঠামো ভেঙে পড়বে। প্রাথমিক শিক্ষার অবকাঠামো যদি ভেঙে পড়ে, আপনি আপনার কোমলমতি শিক্ষার্থীদের উন্নত জীবনের স্বপ্ন দেখাতে পারবেন না, না পারবেন ভবিষ্যৎ দর্শনে উদ্বুদ্ধ করতে। তাহলে প্রাথমিক শিক্ষা সহকারী শিক্ষকের ভূমিকা অনস্বীকার্য। যেহেতু দাবি করতে রাস্তায় নেমেছি, তাহলে আমাদের প্রথম দাবি সহকারী শিক্ষক পদটি এন্ট্রি পদ করে দশম গ্রেড প্রদান করতে হবে এবং বাস্তবায়ন করতে হবে। প্রধান শিক্ষকদেরকে নবম গ্রেডে উন্নীত করতে হবে, সকল ধরনের টাইম স্কেল প্রদান করতে হবে। পদোন্নতি থেকে আমাদের যে আপনারা কালো থাবায় যে গ্রাস করেছেন, চব্বিশটি বছর চাকরি করছে একটি পদে, সেই জায়গাটি ভেঙে চুরে কিভাবে সংস্কার করবে আজকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে হুঁশিয়ার করে দিয়ে গেলাম। যদি আজকের এই অবস্থান থেকে আপনারা যদি নড়ে চড়ে না বসেন, কি করলেন? একটি পরিপত্র জারি করলেন, সেখানে কি করলেন? সহকারী প্রধান শিক্ষক পদ সৃষ্টি করলেন। বা সহকারী।
প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক তিনি মর্যাদা দিতে জানছেন না, আবার সহকারী প্রধান শিক্ষক পদ সৃষ্টি করে আবার জুজুর ভয় দেখাচ্ছেন। ওই জুজুর ভয় আমরা আর দেখব না। সহকারী প্রধান শিক্ষক পদটি আমি এখানে যারা সৃষ্টি করেছে তাদের প্রতি আমি তীব্র নিন্দা জানিয়ে সহকারী শিক্ষক পদটি জোরালোভাবে প্রত্যাখ্যান করছি।
প্রহসনের খেলা চলবে না, চলবে না, প্রহসনের খেলা চলবে না, চলবে না, শোষণ আর করতে দেব না, দেব না, দেব না।
আচ্ছা, এরপরে আসি, আপনারা কি করলেন? প্রধান শিক্ষককে খুশি করার জন্য দশম গ্রেড দেওয়ার ঘোষণা করলেন, পাশাপাশি কি করলেন? সহকারী শিক্ষকদেরকে আপনারা এগারোতম গ্রেড দেওয়ার জন্য জুজু তৈরি করলেন। আর যিনি সারা দিন সকাল থেকে রাত সন্ধ্যা পর্যন্ত নিরলস পরিশ্রম করে যাচ্ছে, যে ভিখারি, তাকে আরেকটি পথ তৈরি করে দিলেন যে তোর আর এই দৈন্য দশা থেকে বের হতে হবে না, কারণ তুমি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, তুমি কেন স্বপ্ন দেখো উন্নত দর্শনে? তাই তোমাকে বারো দিলাম, তুমি বারো নিয়ে খুশিতে থাকো।
মানি না, মানি না, মানবো না, মানবো না, মানি না, মানবো না, মানবো না, মানবো না।
মাননীয় সচিব মহোদয়, আপনি দেখেছেন কিন্তু কিভাবে স্বেচ্ছাচারিতাকে গদি ছাড়তে হয়। মাননীয় সচিব মহোদয়, আপনাকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি। মাননীয় সচিব মহোদয়, আপনাকে অত্যন্ত বিনয়ের সাথে বলছি, আপনি এখনো কেন ওই চেয়ারে বসে শিক্ষকদের নিয়ে তামাশা করছেন? আপনি কি করছেন? রাতের অন্ধকারে একজন শিক্ষককে মেসেজ দিয়ে, রাতের অন্ধকারে একজন শিক্ষককে আপনি মনোনীত চারজন ব্যক্তিকে আপনি শান্ত করার চেষ্টা করেছেন একটি সচিবালয়ে গেট পাস দিয়ে। আপনি বোঝাতে চেয়েছেন আপনি অত্যন্ত দুধে ধোয়া নিষ্পাপ। মাননীয় সচিব মহোদয়, আপনি অত্যন্ত দুধে ধোয়া নিষ্পাপ যদি হয়ে থাকতেন, ওই চারটি শিক্ষকের মধ্যে, সেই মনোনীত শিক্ষকদের মধ্যে শুধু একজন শিক্ষকের পছন্দের, বাকি তিনজন কেন? আমি প্রশ্ন ছুড়ে গেলাম আজকে এই জাতীয় প্রেস ক্লাবের মাধ্যমে। তার মানে কি? প্রহসন, সব জায়গায় প্রহসন নাকি?
প্রহসন করতে দেব
আপনাকে বারবার বলছি, আপনি আমাদের শিক্ষক নেতৃবৃন্দ সচিবালয়ের গেট পাশ দিয়েছে, খুশি হলাম, কিন্তু গেটের মধ্যে নিয়ে চা চা খেলা চলবে না। কারণ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা পান্তা ভাত খেতে অভ্যস্ত। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে আপনি দয়া করে লেমন টি আর কফি খাওয়ানোর চেষ্টা করবেন না। আর যেই শিক্ষকরা কফি খেয়ে, লেমন টি খেয়ে সেলফি দিয়ে বোঝাতে চাইবেন আপনি সব কিছু চিনিয়ে এনেছেন, আমি সেই সব শিক্ষকদের কাছে আমি বলবো, আপনারা সাধারণ শিক্ষকদের আবেগ নিয়ে খেলবেন না। কারণ সাধারণ শিক্ষকদের এখন চোখ খুলে গিয়েছে, তারা নতুন ভোরের আলো স্বপ্ন দেখায় বিভোর। দয়া করে কেউ আমাদের এই স্বপ্নকে হত্যা করার দুঃসাহস রাখবেন না, কারণ যিনি হত্যা করার চেষ্টা করবেন তাকেও আমরা কিভাবে এই শিক্ষক সমাজ বিতাড়িত করে সেটি সময় বলে দিবে। আজকের এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমি আহ্বান করেছিলাম আপনারা আসেন, আমি বারবার বলেছি আপনারা আসেন ঐক্যবদ্ধ হয়ে। আপনারা কোনো দিনও ঐক্যবদ্ধ হতে পারবেন না, কারণ আপনাদের চেতনা দুর্বল। আপনাদের চেতনা দুর্বল বলে সবলরা প্রাথমিক শিক্ষার এমন বারোটা বাজিয়ে যাচ্ছে। আপনাদের যারা বিভাজিত এখনো রয়েছে, আপনাদেরকে বারবার বলছি, আজকের এই জাতীয় প্রেস ক্লাবের সামনে যে শক্তিগুলো নিয়ে দাঁড়িয়েছি তারা সাড়ে তিন লক্ষ শিক্ষককে এক একজন প্রতিনিধিত্ব করার সক্ষমতা রাখে। আমি খায়রুন নাহার লিপি তাদের কাছে একজন নগণ্য ক্ষুদ্র এক উপস্থিতি। তাই সাবধান করে দিলাম, শিক্ষকদের আবেগ নিয়ে আর খেলার চেষ্টা করবেন না। আগামীকাল সকালে যেন দেখি আর বিভাজিত কেউ নেই। অতি দ্রুত আপনারা এই সকল সংগঠন মিলে আপনারা একটি বৃহত্তর কর্মসূচি ঘোষণা করবেন, সেই ঘোষণার আশায় থাকবো। নইলে এরপরে এই যে কয়জন মানুষ দাঁড়িয়েছে তারাই আবার নতুন কর্মসূচি দিতে বাধ্য থাকবে। জনাব, আপনাদেরকে অনেক ভালোবাসি, জনাব আপনাদেরকে অনেক শ্রদ্ধা করি। এখন বলবে আমি আওয়ামী লীগের দালাল। এই এই জাতীয় প্রেস ক্লাবের সামনে সমুচ্চারিত কণ্ঠে বলে গেলাম, আমি আওয়ামী লীগের কোন দালাল নই। আমি আওয়ামী লীগ সরকারের আমলে নিষ্পেষিত হয়েছি ন্যায্য কথা বলার অধিকারকে ছিনিয়ে আনার জন্য। যে আমাকে আওয়ামী লীগের ট্যাগ লাগাবে তাকে আমি কপালে পয়সা পুড়িয়ে দিয়ে আমি সংসপ্তক নাটকের পুনরাবৃত্তি ঘটাবো। ট্যাগ লাগানো, হ্যাঁ ট্যাগ, মেরুদণ্ড সোজা করে, মানে শিক্ষকদের জন্য কথা বললেই আওয়ামী লীগের ট্যাগ লাগায়। আওয়ামী লীগের সময় যারা সেলফিবাজি করেছে, আওয়ামী লীগের সময় যারা বড় বড় কথা বলেছে, তারাই প্রাথমিক শিক্ষার সকল শিক্ষকদের আবেগ নিয়ে ছিনিমিনি খেলেছে। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমাদের আরো অন্যান্য শিক্ষকগণ বলবে। আমি শুধু একটি কথা বলতে চাই, যে প্রস্তাবনা, যে কালো আইন, যে পরিপত্র তৈরি করা হয়েছে, সেই পরিপত্র তিরিশ তারিখে বাস্তবায়ন করার কথা। আর আপনারা কি করছেন? আপনারা ঐক্যের নামে বৈঠক করছেন। মানে কি, তিরিশ তারিখ পর্যন্ত পার হয়ে যায়, তিরিশ তারিখ পার হয়ে গেলেই আমরা প্রধান শিক্ষকরা দশম গ্রেড পাবো, তাই তো? আর সহকারী শিক্ষকরা বারোতম গ্রেড। আরে জনাব প্রধান শিক্ষকরা যারা সংগঠনের নেতৃত্ব দিচ্ছে, আপনারা মনে করছেন সহকারী শিক্ষকদের দাবি আদায় হবে না, হবে প্রধান শিক্ষকদের দাবি আদায়? জি না, আপনাদের প্রধান শিক্ষকদের এই দশম গ্রেড আর সহকারী শিক্ষকদের বারোতম গ্রেড দিয়ে দেখুন, আপনি একা একা ওই চেয়ারে বসে পাঠদান কর্মসূচি করবেন, আর আমরা সহকারী শিক্ষকরা বসে বসে আঙ্গুল চুষবো। নিশ্চিত করে দিয়ে গেলাম, সহকারী শিক্ষকদের দশম গ্রেড দিতে হবে, সহকারী শিক্ষকদের বারোতম গ্রেডের সেই যে বৈষম্য চিত্র, সেই পরিপত্র অনতি বিলম্বে আপনি প্রত্যাহার করে সকল জাতির কাছে মাননীয় সচিব মহোদয় আপনি বলতেছেন যে এটি শিক্ষা উপদেষ্টা করেছে, আপনি মিথ্যাচার করবেন না। মাননীয় শিক্ষা উপদেষ্টা করেছেন কি আপনার কনসার্ন ছাড়াই? মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় সর্বোচ্চ প্রশাসক, আমাদের নিয়ে আর প্রহসন প্রহসন খেলা খেলবেন না। আপনার অনুমতিক্রমে সেদিন ওসমানী স্মৃতি মিলনায়তন থেকে আপনার নির্দেশ ক্রমে আমাকে চাকরিচ্যুত করেছিলেন। মাননীয় সচিব মহোদয়, আপনাকে বলে গেলাম, আপনি আমাদের শিক্ষকদের আবেগ নিয়ে খেলার চেষ্টা করবেন না। মাননীয় সচিব মহোদয়, আপনি উপদেষ্টা মহোদয়ের নাম ভাঙিয়ে সাধারণ শিক্ষকদের সাথে বেইমানি করার চেষ্টা করবেন না। যদি আপনি বলেন যে মাননীয় শিক্ষা উপদেষ্টা এই কালো আইন প্রণয়ন করেছে, আপনি প্রেস ব্রিফিং দিয়ে বলেন, কারণ আপনি আমাদের নিয়ে ছলাকলা করবেন আর ওই প্রশাসনের সর্বোচ্চ কর্তা ব্যক্তি হিসেবে থাকবেন, সেটিও সাধারণ শিক্ষকরা মানবে না।
মানব না।
সাধারণ শিক্ষকরা কি পারে সেটি তো আপনি দেখেছেন, আপনার অধীনস্থ মাননীয় মহাপরিচালক তিনি অব তিনি বাধ্য হয়েছেন তিনি বাধ্য হয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে পদত্যাগ করতে। তাই আপনি আমাদের শিক্ষকদের দ্রুত সময়ের মধ্যে এই কালো আইন বাতিল করে আপনি দ্রুত সময়ের মধ্যে প্রাথমিক শিক্ষার মর্যাদা ফিরিয়ে আনার জন্য অক্লান্ত পরিশ্রম করবেন, আর আমরাও সেই আপনার পরিশ্রমের সুফল প্রাথমিক শিক্ষার কোমলমতি শিক্ষার্থীদের দিব। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা কষ্ট করে এসেছেন, আপনারা দূর দূরান্ত থেকে আমার আহ্বানে সাড়া দিয়েছেন। আমি অত্যন্ত ক্ষুদ্র একজন মানুষ, আমাকে আপনারা এই কষ্ট দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। এবং আমি বাংলাদেশে যতগুলো প্রিন্ট মিডিয়া আছে, যারা আমাদের সাথে শিক্ষা পরিবারের সাথে যারা নিরলসভাবে পরিশ্রম করে আপনাদের এই মূল্যবান সময় দিয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। এবং আপনাদের এই যে প্রাথমিক শিক্ষা পরিবারের এই খবরটি আপনারা সারা বাংলাদেশে ছড়িয়ে দিবেন, এই প্রত্যয় রইল আপনাদের কাছে। অত্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। প্রধান শিক্ষককে নবম গ্রেড এবং সহকারী শিক্ষকদেরকে দশম গ্রেড দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
দশম গ্রেড, দশম গ্রেড
দশম গ্রেড, দশম গ্রেড
দিতে হবে, দিতে হবে।
সহকারী শিক্ষকদেরকে
একদম সর্বোচ্চ শেষ কথা, আমাদের সহকারী শিক্ষকদের একটি পদ করে আমাদের হচ্ছে দশম গ্রেড প্রদান করতে হবে এবং ক্যাডার সার্ভিসের আমাদের ক্যাডার অন্তর্ভুক্ত করতে হবে। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আমি বসুনিয়া স্যারকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি। বসুনিয়া স্যার, বসুনিয়া স্যার আসেন।